চুলটাকে বড় করার জন্য, লেন্থ বাড়ানোর জন্য এবং ঘন করার জন্য এটা ইউজ করতে পারে। কার্লি চাইলে কার্লি, স্ট্রেট চাইলে স্ট্রেট, যে যেরকম চাইবে, একদম পুরো অরিজিনাল চুল যেরকম হয় পুরো সেরকম হবে। খোলাখুলির কোনো দরকার নেই, ওটা লাগিয়ে স্নান করা, ঘুমানো সব কিছু করতে পারবে। দুই সাইডে আছে, কানের সাইডে আছে, পিছনে আছে, অথচ সামনের দিক থেকে পিছন পর্যন্ত উঠে গেছে, সেই ক্ষেত্রে আমরা প্যাচ দিতে পারি। চুল উঠে গেছে পুরো, একটা চুলও নেই, স্নান করা, ঘুমানো সব কিছু করতে পারে, খোলাখুলির কোনো দরকার।
দাদা বলছিল ফিমেলদেরও সেটিং হয়, মেয়েদেরও সেটিং আপনি বলেছেন, তো মেয়েদের সেটিংও আছে?
মেয়েদের সেটিং হয়, মেয়েদের এই একটা দেখাচ্ছি আমি, টপার বলে এটাকে।
আচ্ছা
অর্থাৎ সামনে যদি অল্প জায়গা, ছোট্ট করে জায়গায় যদি চুল উঠে যায়, সেই ক্ষেত্রে আমরা টপার দিতে পারি। টপার দিলে পুরো কপালের জায়গাটা পুরো কভার হয়ে যাবে,
আচ্ছা, মানে সীতাটা পুরো অরিজিনাল লাগছে পুরো।
পুরো অরিজিনাল সিটি যেরকম হয় পুরো সেরকম দেখা একটু, এই যে পুরো যে চামড়া, যেরকম মানুষের অরিজিনাল চামড়া হয় সেরকম পুরো চামড়া।
আচ্ছা, বাহ,
আচ্ছা, এরপর আমরা দেখাতে পারি হেয়ার প্যাচ।
হেয়ার প্যাচ।
প্যাচ মানে হচ্ছে মিডিলটা দেখা যাচ্ছে অনেকের বেশি উঠে গেছে, দুই সাইডে আছে, কানের সাইডে আছে, পিছনে আছে, অথচ সামনের দিক থেকে পিছন পর্যন্ত উঠে গেছে, সেই ক্ষেত্রে আমরা প্যাচ দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
তো প্যাচ দিলে আমরা ঠিক এইভাবে লাগিয়ে দিতে পারি, অর্থাৎ সে ক্লিপ দিয়ে লাগাতে পারে,
বাহ,
একদম পুরো অরিজিনাল চুল যেরকম হয় পুরো সেরকম হবে, খোলাখুলির কোনো দরকার নেই, ওটা লাগিয়ে স্নান করা, ঘুমানো সব কিছু করতে পারবে।
আচ্ছা।
অনেক মেয়েদের দেখা যাচ্ছে ফুল মাথা, অর্থাৎ মাথায় কোনো চুল নেই, এক পিস চুলও নেই, সে কেমোদের কারণে হোক কি যে কোনো কারণে হোক, ওষুধের সাইড এফেক্ট হোক বা অ্যালোপেশিয়ার জন্য হোক, যে কোনো কারণে হোক চুল উঠে গেছে পুরো, একটা চুলও নেই, সেই ক্ষেত্রে আমরা ফুল মাথা দিতে পারি।
আচ্ছা, হুম, কোনো সাইড ফুল মাথা,
সেই ক্ষেত্রে একদম অরিজিনাল যেরকম জুলফি হয় জুলফি হবে, পুরো মাথা এরকম সেটিং করে দেওয়া যাবে, পুরো এইভাবে লাগিয়ে দেওয়া যাবে।
বাহ,
এটাও সেটিং করে স্নান করা, ঘুমানো সব কিছু করতে পারে, খোলাখুলির কোনো দরকার। যদি মনে করে এসে খুলে স্নান করবো করতে পারে, আর যদি মনে করে খুলে করবো করতে পারে।
কত,
এরপর আমরা এটা দেখাবো, এটাকে বলছে হেয়ার এক্সটেনশন।
হ্যাঁ
এক্সটেনশন মানে হচ্ছে যখন সে কোথাও যাচ্ছে বাড়ির বাইরে, তার পিছনের চুলটা আছে অথচ ছোট অথবা পাতলা, সেই ক্ষেত্রে সে চুলটাকে বড় করার জন্য, লেন্থ বাড়ানোর জন্য এবং ঘন করার জন্য এটা ইউজ করতে পারে। সেই ক্ষেত্রে এরকম ছোট ছোট ক্লিপ থাকবে, ক্লিপ দিয়ে অরিজিনাল চুলের সঙ্গে পুরো আটকে দিয়ে আঁচড়ে দেবে, পুরো চুলের সঙ্গে মিশে যাবে, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ,
সেক্ষেত্রে আবার যখন বাড়িতে আসবে সে খুলে দিতে পারবে, যখন কোথাও যাবে তখন সেটিং করতে পারবে।
পরে নিতে পারো। আচ্ছা,
আর এই মেয়েদের ক্ষেত্রে আমরা চার রকমের দেখালাম।
তারপর অনেকে মেয়েরা কিছু হালকা লক্স চায় বা ছোট কিছু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে ছোটো ছোটো লক্স পাওয়া যায়, মানে যখন যেরকম দরকার যখন এসে বলবে, আমাদের কাছে যদি থাকে তো একদম থাকে তো শিওর, যদি নাও থাকে আমরা যেহেতু নিজেদের আমাদের কারখানা আছে আমরা বানিয়ে দিই।
বানিয়ে দিবে। কোনো অনেকে আবার একটু পেছনে হালকা কালার মতন চায়।
হ্যাঁ, যে যেরকম চায়, কার্লি চাইলে কার্লি, স্ট্রেট চাইলে স্ট্রেট, যে যেরকম চাইবে। যদি কেউ কোনো কালার চায় বার্গেন্ডি তো বার্গেন্ডি, যেরকম চাইবে সেরকম কালার হয়ে যাবে, কালার নিয়ে কোনো সমস্যা নেই।
ঠিক,
আপনি আসুন একবার ডেমো লাগিয়ে দেখুন, ছেলে হোক মেয়ে হোক সবার জন্য আমরা এটা করছি।
হ্যাঁ। তাহলে দাদা আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আপনার নাম্বারটা একবার বলে দিন। পেছনে Barasat স্টেশন থেকে 100 মিটারের মধ্যে হেয়ার অ্যান্ড কেয়ার।
9331975285 এই নাম্বারে ফোন করে চলে আসুন। প্রত্যেকদিন আমাদের খোলা, কোনো দিন আমাদের বন্ধ নেই, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
বাহ।
Barasat Pioneer Park, Barasat hair and care.